নমস্কার, দিনের বাছাই করে পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন GRAM BANGLA। পঞ্চম দোলে মাতলেন কুলটির মিঠানি গ্রাম। ঢুলিবাদ্যের সঙ্গে সানাই বাতাসের রঙিন আবির। দোলের পাঁচ দিন পর ফের নতুন করে রঙের উৎসবে মেতে উঠল কুলটির মিঠানি গ্রাম। দোল পূর্ণিমার পর চতুর্থীর চাঁদ যে রাতে ওঠে সেই সময় থেকে শুরু হয় পঞ্চম দোল। মঙ্গলবার চাচর অর্থাৎ হোলিকা দহনের পর বুধবার পঞ্চম দোল হয়ে গেল মিঠানি গ্রামে।
কি ইতিহাস আছে?
পঞ্চম দোল আমরা এই অনেক বছর ধরে এটা আমাদের চলে আসছে। চট্টাসের এই পঞ্চম দোল আমরা খুব আনন্দ করি, প্রচন্ড এনজয় হয়। এবং কালকে চাচর পেরিয়ে গেছে, আজকে দোল। আজকে দোল উৎসবে আমরা যত না হোলিতে রং খেলি তত না আমরা এই পঞ্চম দোল আমরা খুব বেশি মানে আনন্দ হয় আমাদের। সবাই আসে আর কি বাড়ি থেকে, যারা সব মানে চট্টরাজ, আমাদের যত চট্টরাজদের ইয়ে আছে সবাই, সেই জন্য এই এই দোলটাকে আমরা বেশি মানে আনন্দ উপভোগ করি এখানে এই আমাদের পাড়াতে। আশা করি আগামী দিনেও এটা হবে।
কি মানাচ্ছেন?
এটা পঞ্চম দোল। দোলের পাঁচ দিন পর এটা হয় পঞ্চম দোল।
কি কি ইতিহাস আছে? কি ইতিহাস কি আছে?
এটা যেরকম দোল পুজো হয় সেরকমই পূর্ণিমার দোলের পুজো হয়। তারপর দোলের পুজোর পর এখানে বাসুদেবের পুজো করা হয়, তারপর সবাই মিলে দোল খেলি।
আজকে আজকে কি কি করা হলো?
যেরকম প্রতিদিন নারায়ণের পুজো করা হয়, পুজো হলো, তারপর এখানে বৃন্দাবনের মতো করে বাসুদেবকে দোলানো হয়। তারপর আমরা যারা চট্টরাজ ফ্যামিলির আছি সবাই আবার দোল খেলি।
আপনার নাম?
প্রিয়াঙ্কা চট্টরাজ।
পঞ্চম দোল ইতিহাসটা কি আছে আপনাদের?
পঞ্চম দোল অ্যাকচুয়ালি বাঁকুড়া থেকে এখানে এসছে। হ্যাঁ, বাঁকুড়া থেকে এখানে আমরা নিয়েছি। এখানকার যারা আমাদের পূর্বসূরি ছিল তারা সব ওখানে গিয়ে দোলযাত্রা দেখতে যেত, তারা খুব আনন্দ পেত এবং আনন্দ পাওয়ার পর তারা ঠিক করলো যে এখানে আমাদের দোলযাত্রাটা শুরু করা যাক। প্রায় একশো বছরের ইতিহাস এটা, হান্ড্রেড ইয়ার।
কি কি পূজা করা হয় আজকে? কেন দোল খেলা হয়?
হ্যাঁ,
কি কি পূজা করা হয়? কেন দোলটা খেলা হয়?
এটা আগের দিন তো আমাদের এখানে চাচর উৎসব হয়।
আসছি পরবর্তী খবরে। ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ, অভিযুক্তকে গাছে বেঁধে উত্তম মধ্যম মারধর স্থানীয়দের, গ্রেপ্তার যুবক। হাওড়ার জগৎবল্লভপুরের পতিলাল এলাকায় এক স্কুল ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হলো এক যুবক। মঙ্গলবার রাতে টিউশন পড়ে ফেরার পথে ওই ছাত্রীকে উত্ত্যক্ত করে অভিযুক্ত যুবক। আর অভিযুক্তের নাম অশোক দলুই বলে জানা যায়। তাকে পুলিশ রাতেই গ্রেপ্তার করে। ধৃত যুবকের বিরুদ্ধে এর আগেও অভিযোগ ছিল জগৎবল্লভপুর থানায়। নজর রাখছি হাওড়ার একটি গুরুত্বপূর্ণ খবরে। পুরনো শত্রুতা জেরে বন্ধুকে ছুরি দিয়ে কোপালো আরেক বন্ধু। হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটের কাছে এক যুবককে তার বন্ধু ছুরিতে আহত করে বলে অভিযোগ উঠেছে। মঙ্গলবার রাতে ওই ঘটনাটি ঘটে। পুলিশ সূত্রে খবর, দুই ভ্যান চালক রাজু জয়সওয়াল এবং শিবু পাঠকের মধ্যে কোনো কারণবশত ঝামেলা হয়, আর সেই সময় হঠাৎই শিবু কোমর থেকে ছুরি বের করে এবং রাজুর পেটে মেরে দেয় বলে অভিযোগ।
আসছি পরবর্তী খবরে। স্কুলের শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। অভিযুক্ত শিক্ষক স্কুল আসায় ক্ষোভ অভিভাবকদের। স্কুল চলাকালীন স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ অভিভাবকদের। স্কুলের ভেতরেই পড়ুয়া থেকে শিক্ষকরা। আসানসোলের উত্তর থানার বাবুতলার কাজী নজরুল ইসলাম উর্দু ফ্রি প্রাইমারি স্কুলের ঘটনা। জানা গিয়েছে, বছর দেড়েক আগে স্কুল তহবিল থেকে জাল সই করে একাধিকবার ব্যাংক থেকে প্রায় সাত লক্ষ টাকা তুলে নেওয়ার অভিযোগ ওঠে স্কুলেরই তৎকালীন টিচার ইনচার্জ সৈয়দ আলম কাদরির বিরুদ্ধে।
तो उसके बाद फिर गार्जियन लोग को हम बोले कोई बच्चा लोग अंदर है, मिड डे मील उन लोग का लेना है, खाना है, आप लोग कोई एजिटेशन ऐसा मत कीजिए कि बच्चा डर जाए, आप लोग जो सिंपल हो इसलिए। तो मास्टर साहब निकल भाग जा रहे थे बोल के उन लोग ताला लगा के रखे हैं कि एस आई सर को और जो भी लेटर दिए हैं डी पी एस सी chairman, उनको आज ही फैसला करना है कि ये मास्टर ये स्कूल में नहीं रहेगा, क्योंकि ये स्कूल का ही पैसा वो घपला किया है। तो यहाँ पे फिर आके ज्वाइनिंग करेंगे तो ये तो दूसरा वार्ता जा रहा है ना सबके पास कि चोर फिर से कैसे करके आके फिर से आके पढ़ा रहा है। तो उसी वजह से अभी एस आई सर से बात हुआ, सर बोले जो एजिटेशन गार्जियन किया है वो चिट्ठी दे दीजिए, उनका हम लोग दूसरा जगह पे ये करेंगे, क्या बोलते ट्रांसफ़र करेंगे। लेकिन मेरा यहाँ पे जो हम साथ में को सिग्नेटरी थे, यहाँ पे एक ही प्रश्न है, उन्होंने जो मेरा आठ से नौ चेक फॉर्ज करके सिग्नेचर किया उसका क्या फैसला किया गया और कौन फैसला करेगा? क्योंकि ना हमको चेयरमैन बुलाए ना डी आई सर बुलाए। मैंने सिर्फ एस आई के सामने पूछा जितना मिस अप्रोप्रिएट फंड इनके पास है, ये किस प्रकार से इनके पास इतना मिस अप्रोप्रिएट फंड है जो वो सरकार को जमा कर रहे हैं, वो उनको लिख के देना है। ये मेरे तरफ से रिक्वेस्ट है, क्योंकि हमारी माननीय मुख्यमंत्री हमेशा डेवलपमेंट चाहती है, बच्चों का भलाई चाहती है, और हमारे माननीय जो मंत्री साहब है मलय घटक, वो भी हमारे बीच में हमेशा रहते हैं। तो हम सबसे हाथ जोड़ के यही बोलते हैं कि ये इन्होंने अगर कोई क्राइम किया है उसका कोई फैसला सही से हो। ये ज्वाइनिंग लेटर दे के ये फैसला नहीं है, क्योंकि उनका क्राइम जो उन्होंने इतना पैसा लिया है सरकारी, जो हमारी माननीय मुख्यमंत्री बच्चों का डेवलपमेंट के लिए भेजा है।
আজকে এখানে একটা সমস্যা হয়েছিল, সেই খবরটা পেয়েই এসছি। গার্জেনের একটা গ্রিভেন্স ছিল, তো যাই হোক সেই বিষয়টা নিয়ে গার্জেনের তরফ থেকে একটা লিখিত অভিযোগ আমি পেয়েছি এবং আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাকে এই অভিযোগটি আমি প্লেস করব। আর আশা করি যে সমস্যাটা সমাধান বেরিয়ে যাবে। এর বেশি
প্রায় এত টাকা সর্বশিক্ষা মিশনের যে করে আপনারা ডিপার্টমেন্টগতভাবে
ওই স্পেসিফিক্যালি আমি কোনো বিষয় বলতে পারবো না, ওটা আপনি আপনারা কাইন্ডলি আমাদের হায়ার অথরিটি থেকে জেনে নেবেন, ঠিক আছে?
কি কি হবে এখন সিদ্ধান্ত?
সিদ্ধান্ত যা নেবার সেটা হায়ার অথরিটি নেবে। আমি আপাতত গার্জেনের থেকে যেটা পেয়েছি, লিখিত অভিযোগ পেয়েছি, সেই অভিযোগের ভিত্তিতে সেই বিষয়ে এটা ডিপার্টমেন্টাল ইনকোয়ারির একটা ব্যাপার থাকে। একটু কাইন্ডলি আপনারা অপেক্ষা করুন, হায়ার অথরিটি নিশ্চয়ই আপনাদেরকে এই বিষয়ে অবগত করবে।
স্কুলে তালা মারা হয়েছিল, ওটা কি খুলে দেওয়া হয়েছে?
না, তালা মারাটা বিষয়টা তো ওটা ল অ্যান্ড অর্ডার ইস্যু তো হয়ে যায়, তো ওই বিষয়গুলো নিয়ে আমরা সদর থেকে একটা আলোচনা করেছি। সব কিছু সমস্যার সমাধান আলোচনার মাধ্যমে বেরোয়, কারণ অনেক কিছুই থাকে যেগুলো হয়তো গার্জেনদের তরফ থেকে বলার থাকে, সবসময় তারা সুযোগও পায় না বলার। তো এটা একটা বলতে পারেন যে খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের এখানে কাউন্সিলর ম্যাডামও আছেন, উনি আমার আগেই এসছেন, তো ওনার তরফ থেকেও আমি পূর্ণ সহযোগিতা পেয়েছি এবং আশা করি আমরা সেই বিষয়টা নিয়ে যেগুলো নিয়ে এখানে কথা উঠেছে গার্জেনের তরফ থেকে, আমরা সঠিকভাবে সেই তথ্যগুলো জানিয়ে হায়ার অথরিটির কাছ থেকে খুব তাড়াতাড়ি এই বিষয়ে একটা পজিটিভ ফিডব্যাক পেয়ে যাব।
স্যার, আপনার নামটা বলে দেন।
আমার নাম অরিজিৎ মণ্ডল, আমি আসানসোল সার্কেলের SI of school.
Personal reason से छुट्टी पर थे, गवर्नमेंट का रिज्वाइनिंग लेटर लेकर के आए हैं। अब उसके बाद ही हंगामा कर रही हैं तो इसका हमको समझ में नहीं आ रहा।
अभी क्या हुआ था?
कुछ नहीं, हम वैसे बैठे हुए ताला बंद कर दिया, हमको नहीं निकले दे रहा, वो अपना जो कर रहा बाहर में, हमको कुछ नहीं मालूम।
क्या क्या, क्या कहना है उन लोगों को?
कुछ हम हमसे कोई बात ही नहीं हुई अभी तक।
ऐसे क्या सुन रहे हैं आप?
हम अभी तक कुछ नहीं सुना, जो है भीड़ बाहर में।
आपको बंद करके रखा है?
हाँ, ताला बंद है गेट में, देख लीजिए आप जाकर।
क्या नाम हुआ आपका?
एम डी Saeed Alam Qadri,
आप क्या है यहाँ के?
assistant teacher.
हम लोग को आगे बढ़ना है, हम लोग को चोर मास्टर नहीं चाहिए पूरा। हम लोग को आप लोग को सब चाहिए, चोर मास्टर चाहिए चाहिए।
आज क्या हुआ? आज क्या हुआ? आज क्या हुआ? आज क्या हुआ? आप लोग इस जगह पर आज क्या किए?
क्या किए हैं आज यहाँ पे?
आज हम लोग का कुछ लेडीज लेके आके ताला लगाया। हम लोग काउंसलर को कल रा, रात को हम लोग को कुछ अली नगर का जितना गार्जियन है ना कॉल किया, हम लोग सब किया। तो हम लोग को बोला है दीदी को जी दीदी आप लोग आइए, आके थोड़ा सा कुछ कर दीजिए, हम लोग को ऐसी मास्टर नहीं चाहिए। आ, उसका देखा देखी हम लोग का गार्जियन लोग सीखेगा, बच्चा लोग सीखेगा। जो आज उसका कोई माने माने व्यवस्था नहीं करके दिया है, उसका कोई सजा नहीं मिला, तो बच्चा लोग बोलेगा जब सर सर इतना बड़ा किया तो हम लोग भी कर सकते हैं, हम लोग का भी कुछ नहीं होगा।
अभी तो स्कूल चल रहा,
चल रहा, हम लोग इसलिए सोलह घर नहीं दे रहे, आराम से कर रहे हैं दीदी जैसे हम लोग।
स्कूल चल रहा तब भी आप लोग ताला क्यों मारे हैं?
ताला क्यों मारा? हम लोग मास्टर निकलता, हम लोग जब ताला लगाने आए तो सर भागता रहा, हम लोग भागने नहीं दिया। सर बोले लग रहा लग रहा, तो हम लोग सर आप साइड में रहिए, हम लोग देती नहीं लगाते वो भाग जाता, वो निकलता।
आपका बच्चा अभी कहाँ है सर? कहाँ पे अभी कहाँ है सर?
हाँ पड़ता है सर तो अंदर में है, पढ़ा नहीं रहा, बैठा हुआ है।
कहाँ है? पढ़ा रहा अभी वो भी
ऐसे भी उसका पूरा रिकॉर्ड खराब है, कहला पूरा हम लोग का जितना गार्जियन है सबको पता है, किंतु कोई बोलता नहीं, डर से बोलता नहीं है।
डर से कौन चीज का डर लगता है?
हाँ डर से बोलता नहीं है, डर से ऐसे बोलता नहीं है। अब का अब ऊपर जाने हम कैसे बोल सकते।
आपका नाम?
हम लोग हम मेरा ये तनु।
নজর রাখছি আজকের একেবারে অন্তিম খবরে। পরিচালন সমিতির দায়িত্বে থাকা তৃণমূলের যুব নেতার সঙ্গে যোগসাজশ করে স্কুল উন্নয়নের বাহান্ন লক্ষ টাকা লোপাটের অভিযোগ, প্রধান শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ অভিভাবকদের।
তুমুল উত্তেজনা মগরা হাই স্কুলে। শারীরিক অসুস্থতার সাফাই প্রধান শিক্ষককে দ্রুত পদক্ষেপের নির্দেশ শিক্ষা দপ্তরের রাজনৈতিক চাপানুত্তর। পরিচালন সমিতির সঙ্গে যোগসাজশ করে ওই বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ করে নিয়েছেন প্রধান শিক্ষক মুকেশ পাত্র। এই অভিযোগ সামনে রেখেই গতকাল বিকেলে অভিভাবকদের একত্রিত হয়ে স্কুলের প্রধান শিক্ষকের কাছে ওই টাকার হিসেব চাইতে যান। প্রধান শিক্ষক সেই হিসেব দেখাতে না পারায় বিকেল তিনটে থেকে প্রধান শিক্ষক সহ স্কুলের সমস্ত শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকরা।
হেডমাস্টারের অনেক অনৈতিক কাজ, অনেক দুর্নাম, চারিদিকে টাকার নয় ছয়, স্কুলের পরিবেশ খুব খারাপ, মিড ডে মিলের রুম দেখলে আপনি বুঝতে পারবেন খুবই খারাপ অবস্থা। সেই জন্য আমরা চাইছি হেডমাস্টার সব কিছু জবাব দিক। সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে টাকা পয়সা নিয়ে যে কসরত করেছে, তার আমরা জানতে পারলাম উনি স্বীকার করেছেন, প্লাস কাগজ আমি পড়ে দেখলাম যে টাকা এসেছে, সেটা চুয়ান্ন লাখ টাকা। সেই টাকাটা উনি আজকের মধ্যে আমাকে জানাতে হবে কোথায় আছে, কিভাবে আছে, আদৌ আছে কি না, এবং কখন সেখান থেকে কাজ শুরু হবে, সেটা না বলে উনি যেতে পারবেন না।
এই টাকা কি কাজ হয়নি?
কিছু হয়নি। উনি উনি তো স্বীকার করছেন যে এইবারে টেন্ডার করবো, কুড়ি দিনের মধ্যে কাজ শুরু হবে, উনি তো স্বীকার করছেন যে টাকা।
হয় নাই, কিন্তু খুব একটা ভালো হয় নাই। মানে ভালো এটাও বলা চলবে না, খারাপ এটাও বলা চলবে না। মানে আহ, কিছু কিছু টিচার ভালো পড়ায়, কিন্তু বেশিরভাগ টিচারগুলি খারাপ। মানে খুব একটা মানে না পড়ালেই ভালো হয় এরকম আর কি।
এরকম হয় যে স্কুলের টিচার এলোই না?
হয়েছে হয়েছে অনেকবারই হয়েছে। আমাদের কম্পিউটার স্যার কম্পিউটার স্যার তিন মাস টানা আসেনি, এই তো দুদিন আসছে। যখন থেকে এই ঝামেলাটা হচ্ছে তখন থেকে স্যারকে আমরা দেখতে পাচ্ছি।
আবার এমনও হয়েছে বারোটা একটার সময় ঢুকছে স্যাররা?
হুম।
কি?
উম, একদিন দুদিন স্যারগুলো বেশিরভাগ মানে এক একটা দুটো স্যার এখন অনেকদিন আসেনি, আর হেড স্যার তো প্রায় দিন প্রায় দিন আসে নাই। তো এলে কখন আসে বলতে আম, দুটো একটা আমাদের টিফিন হবে সেই টাইমে আসে।
এলে কখন আসে? দুটো দুটো সঙ্গে সঙ্গে বন্ধ করে চলে যাচ্ছে।
আম, সঙ্গে সঙ্গে স্যার যায় নাই, মানে টিফিনের পরই যখন স্যারকে বলে আর ক্লাস হবে না, আর ক্লাস হবে না।
টিফিনের পরে কোনো ক্লাস হয় না?
না।
মিড ডে মিল খাওয়া দাওয়া ঠিকঠাক হয়?
মিড ডে মিল মোটামুটি ঠিকঠাকই হয়।
এমনি যারা মানে ক্লাসের নেয় তারা তারা কি পড়াশোনা ঠিকঠাক করে না এমনি ফাঁকি মারে?
হ্যাঁ, আমরা এই এখন জানতে পারলাম যে দু হাজার আঠারো উনিশ সাল থেকে স্কুলে যে উন্নয়নের টাকা এসছে সরকারি, সেই টাকা কোনো খরচ করা হয়নি। আজকে হেডমাস্টারকে অভিভাবকরা ডেকেছে, উনি ওনার কাছ থেকে ওই সাত বছরের আপডেট চাইছে, উনি আপডেট দেখাচ্ছে না, বলছে পাসবই ব্যাংকে আছে, আপডেট করতে দেওয়া হয়েছে, ব্যাংক থেকে আপডেট করে এনে আপনাদের দেখাবো।
শুধু কি একাই হেডমাস্টার না তার সঙ্গে ম্যানেজিং কমিটি যিনি জয়েন্ট অ্যাকাউন্ট?
এটা হেডমাস্টারের তো নামে একা একা অ্যাকাউন্টটা থাকে না, জয়েন্ট অ্যাকাউন্ট থাকে স্কুলের, তো তো যার নামে জয়েন্ট অ্যাকাউন্ট আছে তার
উনি কে?
জয়েন্ট অ্যাকাউন্ট আছে?
ইয়ে আছে, সেক্রেটারি ছিল আগে বুদ্ধদেব শর্মা।
তার বিরুদ্ধেও তো অভিযোগ আসছে যে হেডমাস্টারের সঙ্গে যোগসাজশ করে টাকা আত্মসাৎ করে।
হ্যাঁ, সেটা যতক্ষণ না ওই আপডেটটা দেখাচ্ছে ততক্ষণ না তো কিছু বোঝা যা- যাবে না। আপডেট দেখলে পরে বোঝা যাবে যে কত টাকা তছনছ হয়েছে।
অভিভাবকরা তো অভিযোগ করছে যে বুদ্ধদেব শর্মা, তাকেও বলা হয় যে তিনিও কিন্তু আজ এই মিটিংয়ে উপস্থিত।
পরিচালন সমিতির সভাপতি তিনি তো তৃণমূলের নেতা। কাজী তৃণমূলের নেতা যখন একটি স্কুলের পরিচালন সমিতির দায়িত্বে, তার মানে বাধ্য করেছে ওই টাকা, আমি বলবো কাটমানি নেওয়া নয়, ওটা লুটমানি হয়ে গেছে, মানে গোটা অর্থটাই লুট হয়েছে। তা না হলে অ্যাকাউন্টস দেখিয়ে দিলেই তো হতো, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। তো এইভাবে রাজ্য সরকার যদি তার নেতাদের সমস্ত বিদ্যালয়ের অর্থ লুট করাতে মদত করে, তাহলে এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা আর কোথায় যাবে? আমরা অনেক আগে দেখেছি মগরা হাই স্কুল, তার রেজাল্ট ভালো হতো, জেলার দশ কুড়ি জনের মধ্যে দুটো তিনটে নাম থাকতো। আজকে সেই মগরা স্কুলের এই পরিণতি ভাবতেও মানে লজ্জা হচ্ছে। আমি বলবো মানে জেলা প্রশাসন ইমিডিয়েট এই পরিচালন সমিতির সভাপতি এবং প্রধান শিক্ষক তার নামে অভিযোগ করে একেবারে তাকে দরকার মতো আইনগত যা ব্যবস্থা তাই করা উচিত, গ্রেপ্তার করা উচিত, তার বিরুদ্ধে কেস করা উচিত।
করেছে অভিযোগ শিক্ষক এবং স্কুলের সভাপতির বিরুদ্ধে, যিনি এখন ওই তৃণমূল ব্লকের সভাপতি, কি বলবেন?
সম্পূর্ণ আমি যেটা মনে করি, খবর নিয়ে দেখেছি, এটা রাজনৈতিক ষড়যন্ত্র, রাজনৈতিক চক্রান্ত চলছে। এটা সেরকম কোনো ব্যাপার নয়। মার্চ মাস ইয়ার এন্ডিং চলছে, সকলেই কাজে ব্যস্ত। ফান্ড যেমন স্কুলে আছে সেরকম ফান্ড আছে। টেন্ডার প্রক্রিয়া আর কিছুদিনের মধ্যে মনে হয়, আমার যতদূর সম্ভব, আমার কাছে যতটুকু খবর আছে, সাত দিনের মধ্যে টেন্ডার প্রক্রিয়া শুরু হবে। এটা পুরোপুরি রাজনৈতিক চক্রান্ত।
দেখুন, মগরা হাই স্কুলে কয়েকদিন আগে আমি আর আমাদের জেলা ডিও সাহেব কয়েকদিন আগে গেছিলাম, এনকোয়ারি ছিল। ওই স্কুল নিয়ে একটু অভিযোগও আমরা দিন বেশ কয়েক মাস ধরে পাচ্ছিলাম। আমি আমি ওই স্কুলের প্রধান শিক্ষককে ডেকে সম্ভবত পুজোর আগে একটু অ্যালার্ট করে দিয়েছিলাম। আমরা অতি সম্প্রতি ওনাকে একটা চিঠি করি যে সেটা দিন দশেক হলো, যে ওনার স্কুলে কিছু ফান্ড দেওয়া হয়েছিল সরকারিভাবে, সেটা ছিল রিপেয়ারিং গ্র্যান্ট, সেটা ছিল অতিরিক্ত ক্লাসরুম, সেটা ছিল স্কুলের বাউন্ডারি ওয়াল সংক্রান্ত দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ সালের মধ্যে প্রায় চুয়ান্ন লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো সাতাশি টাকা আমাদের হিসেব মতো। আমরা টাইম টু টাইম ইস্যু চেয়েছি, উনি ইস্যু দেননি। তার পরিপ্রেক্ষিতে আমরা একটা ভিজিট করি এবং ওনাকে একটা চিঠি করি যে এই যে টাকা অনুদান দেওয়া হয়েছিল তার খরচের হিসাবপত্র দেওয়া।
তার পারিবারিক সমস্যা, মায়ের পা ভেঙে গেলো, সেই নিয়ে প্রায় বছরখানেক ঘুরেছি। ছেলেকে নিয়ে শরীর খারাপের জন্য কলকাতায় ছুটতে হয়েছে অজস্রবার, সেই জন্যে কাজটা আমি কমপ্লিট করতে পারিনি। আমি ডিআই সাহেবকে কথা দিয়েছি, তো তিন মাসের মধ্যে কাজটা কমপ্লিট করে আমি ইসি জমা করবো।
চুয়ান্ন লাখ টাকার একটা টাকাও অসুবিধা হয়নি।
না না, কোনো টাকা থেকে
তাহলে আপনি আপনার অ্যাকাউন্ট যখন দেখতে গিয়েছি আপনি তাহলে কেন দেখাতে পারছেন না কেন?
অ্যাকাউন্ট আমি পাসবই জমা বলছি, পাসবই আমি ব্যাংকে জমা দিয়েছি। ইয়ার এন্ডিং এর মাস এপ্রিলের ফার্স্ট উইকে আমি সমস্ত তথ্য জানিয়ে দেবো, কোনো অসুবিধা আমার কাছে নয়, স্কুলের অ্যাকাউন্টে আছে, আমার কাছে নয়।
এই যে এত টাকা আপনার কাছে যে রয়েছে, কে জানে? কে জানে?
হ্যাঁ,
আপনি ছাড়া কে জানে?
আমরা প্রথমে কমিটিকে জানানো হয়নি, পরবর্তী ক্ষেত্রে তিন মাস আগে থেকে আমরা প্রসেস স্টার্ট করেছি যে কাজটা শুরু করবো বলে। কমিটি
আপনি তো কালকে আবেদন করলেন, কালকে আবেদন করলেন।
হ্যাঁ করে আমি তো কাজের চাপে বলছি তো করতে পারিনি, কালকে আবেদন করেছি।
পরিচালন সমিতির সভাপতির বিরুদ্ধে অভিযোগ।
অভিযোগ না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আলোচনা চলছে, ওর বিরুদ্ধে অভিযোগ ওঠার কোনো কিছু নেই। আমি আমার নিজের ব্যক্তিগত কারণে কাজটা স্টার্ট করতে পারিনি।
দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।